বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। এখন আমি যেটা তৈরি করতে যাচ্ছি Dum Biryani. Dum Biryani দমে রাখলেই Dum Biryani হয় এবং কাঁচা মাংস দিয়ে তৈরি করলে কাচ্চি বিরিয়ানি হয়। তো আমি দম এবং কাচ্চির মাঝামাঝি একটা বিরিয়ানি তৈরি করব, তো সেটা দেখতে থাকুন। এই বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন, অলসো 60 গ্রাম চাল, অর্থাৎ আধা কিলোর একটু বেশি। রেড অনিয়ন এটা 250 গ্রাম। এখানে আমি নিয়েছি গরম মশলা, ধনে গুঁড়া, কিচেন কিং, আনার দানা, ব্ল্যাক পেপার, কিউমেন সিড অর্থাৎ জিরা। সেটা দিয়েই আমি রান্না শুরু করতে যাচ্ছি। আমার পাত্রটা গরম হচ্ছে, তো দেখতেই পাচ্ছেন আমি ঢেলে দিলাম। এবং বিরিয়ানিতে আমি গার্নিশ করব পটেটো এবং এগস। দেখতেই পাচ্ছেন এটা সিদ্ধ হচ্ছে, এটা ফ্রাই করে বিরিয়ানিতে আমরা গার্নিশ করব। আমি বিরিয়ানিটা এইভাবে রান্না করব, মাংসটা আলাদাভাবে রান্না করে পাশে রেখে দেব। পরবর্তীতে রাইসটা আলাদাভাবে রান্না করে একের পর এক আমি লেয়ার তৈরি করব এবং সেটাকে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। 1 চামচ ভেজিটেবল পাউডার, আধা চামচ সল্ট। আমার পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন ধীরে ধীরে বাকি যে উপকরণগুলি আমি পাশে রেখেছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা, আনারদানার পাউডার, জিঞ্জার গার্লিক পেস্ট, সবই 2 স্পুন 2 স্পুন, কিন্তু জিঞ্জার গার্লিক পেস্ট হলো 1 টেবিল স্পুন। সেগুলি ধীরে ধীরে এখানে ঢেলে দেবো। এবং টমেটো পেস্ট 150 মিলিগ্রাম। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ অলমোস্ট ব্রাউন হয়ে গেছে। অর্ধেকটা আমি এখানে ঢেলে দিচ্ছি, অর্ধেকটা রাইসের জন্য রেখে দিচ্ছি। এখন মাংসটা ঢেলে দিলাম। তো বন্ধুরা, মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন বাকি উপকরণগুলি আমি ঢেলে দিই। জিরা পাউডার ঢেলে দিলাম, গরম মশলা, চিলি পাউডার, হলুদ 1 স্পুন, গরম মশলার পাউডার 1 স্পুন, কিচেন কিং 1 স্পুন, টমেটো বাটা এটা 150 মিলি। এখানে আমি ঢেলে দিচ্ছি আনার দানার পাউডার, 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন সমান সমান লেবুর রস এবং 1 টেবিল স্পুন সার্ভিস স্পুন বেরেস্তা। এটা 20 মিনিটের মতো রান্না হবে। পরবর্তীতে পানি শুকিয়ে গেলেই পরিবেশনের জন্য প্রস্তুত। এখন যেটা করতে যাচ্ছি বন্ধুরা, এখন আমি তৈরি করতে যাচ্ছি চাল। কি পাচ্ছেন, অন্য একটা ফ্রাই প্যান রেখেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পাত্র গরম হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি 150 মিলিগ্রাম তেল। তেলটা গরম হয়ে যাচ্ছে, এর মধ্যে ঢেলে দিলাম জিরা, 50 গ্রাম পেঁয়াজ এবং ড্রাই গরম মশলা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ অলমোস্ট ব্রাউন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট ঢেলে দিব, টেবিল স্পুন ভেজিটেবল সল্ট এবং চালটা ঢেলে দিলাম, সামান্য একটু বেরেস্তা। এখানে যতটুকু চাল রেখেছি তার ডবল পরিমাণ মতো পানি নিয়েছি, পানিটা ঢেলে দিলাম। সো আমার কাচ্চি বিরিয়ানি তৈরি হচ্ছে। বন্ধুরা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা সাথেই থাকুন, কিছুক্ষণের মধ্যে পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। আমি সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদেরকে দেখাবো কি করে আমরা কাচ্চি বিরিয়ানি রেস্টুরেন্টে পরিবেশন করে থাকি। বন্ধুরা যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো টমেটো কেটে রেখেছি, এটা দিয়ে সুন্দর টমেটো রোস্ট বানাচ্ছি। এটা আমি দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে বানাচ্ছি। একদম সিম্পল একটা জিনিস, শুধু এটা একটা প্র্যাকটিস লাগে। সুন্দর একটা টমেটো রোস্ট, আরো একটা বানাচ্ছি। বন্ধুরা মাংসের ঝোলটা আমি আরো শুকিয়ে নিচ্ছি। সো বন্ধুরা এখন কিছু বেরেস্তা ঢেলে দিলাম। এখানে এক সার্ভিস স্পুন সমান সমান আবার বেরেস্তা ঢেলে দিলাম। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি পরিবেশনের জন্য প্রস্তুত। এখন এখানে আমি সরিয়ে নিচ্ছি। কেওড়া ওয়াটার, একটু দই ঢেলে দিচ্ছি। বন্ধুরা কিছুক্ষণের জন্য আমি দমে রেখে দিলাম। সেই সাথে গার্নিশ করার যে উপকরণগুলি আমি রেখেছি ভেজে নিচ্ছি। কোনো রং বা কোনো কালারের ব্যবহার আমি করিনি, কখনো করিও না, তাই একেবারে অরিজিনাল দেশীয় স্টাইলে। এখন যখন আমি মিক্স করব তো কারির রংটা চলে আসবে। সো দেখতেই পাচ্ছেন আমার সবকিছুই পরিবেশনের জন্য প্রস্তুত। এখন আমি সুন্দর একটা প্লেট তৈরি করে আপনাদের দেখাবো। একেবারে বন্ধুরা অথেন্টিক স্টাইলে বিরিয়ানি পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। ঠিক এইভাবেই আমরা সাধারণত আমাদের সমস্ত রেস্টুরেন্টে পরিবেশন করে থাকি। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।